আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে কিন্তু একটা হোটেল আছে, খাবারের হোটেল। তো এই খাবারের হোটেলের পাশ থেকেই কিন্তু তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঠিক পুলিশ বক্সের পাশেই আর কি খাবারের হোটেলটা। আর খাবারের হোটেলের পাশ থেকে যে
এই যে সেল হয়েছে ভাই, এই যে দেখেন আবার সেল হয়েছে, ওই যে ঘুরান ক্যামেরা ঘুরান, এই যে আবার সেল ডেলিভারি যাচ্ছে গা। ঠিক আছে, হ্যাঁ একদম বিক্রি।
এটা বিক্রি হয়েছে আর কি। আচ্ছা, এই খাবার হোটেলের পাশ থেকে যে দ্বিতীয় তলা রাস্তাটা আছে, আর এটা দ্বিতীয় তলায় কিন্তু পেয়ে যাবেন আপনারা বাসাবাড়ি পুরাতন furniture.
জি
তো আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি মিরপুর কচুক্ষেত ক্যান্টনমেন্ট। দেখাবো একদমই রিজনেবল প্রাইসে, দেখতেই পাচ্ছেন আসলে এখানে কিন্তু সবগুলো থাকবে একদমই পুরাতন furniture. আর এই মুহূর্তে দেখাবো মা বাবা দোয়া ফার্নিচারে কি কি ফার্নিচারের কালেকশন আছে, এগুলো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে বরাবর মতো ইউনুস ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। মেহেদী ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই আজকে বলেন একদমই পানির দামে, মানে এমন দামে জীবনের প্রথম furniture,
ইনশাআল্লাহ আজকে কম দামে furniture পাবেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ।
মানে ইউটিউবে প্রথম। আচ্ছা, তো ভিডিওটি হ্যাঁ প্রথমে আমরা আজকে কোনো খাট দেখাবো।
আসেন প্রথম থেকে আসেন।
খাট
এই যে প্রথমে একটা খাট দেখেন, আকর্ষণীয় খাট, আকর্ষণীয় একদম সেরকম খাট ভাই।
কত?
এটি শোরুম দাম গেলে দশ হাজার, হ্যাঁ দশ বারো হাজার টাকা, আমার দশ বারো লাগবে না, আমাকে পাঁচ হাজার দিলে দিয়ে দেবো।
পাঁচ ফিট সাত ফিট, পুরাতন furniture,
পুরাতন furniture লাইফ গ্যারান্টি, বুঝছেন ভাই? সাত ভাঙিয়ে দেবো কিন্তু মাল ভাঙবো না।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা একদম সেম পাকা দেখেন, পাঁচ ধারে পাকা সেরকম, মাথার ধারে পাকা সেরকম।
আচ্ছা আচ্ছা, head side leg side same to same.
হ্যাঁ জি জি জি, একদম সেরকম মাল, যাচাই করে নেবেন ভাই।
আচ্ছা দেখেন দর্শক,
এই যে দেখেন একদম একের মাল।
এই যে দেখেন, যারা কম দামে একটা খাট দিতে চায় পাঁচ হাজার টাকায় খাট।
তারপরে ভাই এই যে দেখেন
ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব এটা কত?
একদম বারমাটিক সেগুনের অরিজিনাল বারমাটিক, চারটা ডোর একটা পাল্লা, লম্বা পাঁচ ফিট চার ফিট সাড়ে চার ফিট।
সেগুন কাঠের, চারটা ডলার একটা পাল্লা আছে। হ্যাঁ কত?
এটার দাম সে আঠারো ভাই, আঠারো না যদি নেন যে কোনো দূর ভাই প্রবাসীরা নেন, যারা নেন ভাই আজকের জন্য তেরো হাজার টাকা, তেরো হাজার।
হ্যাঁ তেরো হাজার টাকা। এরপর একটা ডাইনিং টেবিল আছে চার চেয়ারের,
তারপরে একটা ভিক্টোরিয়া না বারমাটিক কাঠের একটা দেখেন পুরান মাল, original original hundred percent বারমাটিক।
ছোট ডাইনিং টেবিল, পুরান মাল, original original.
যদি না হয় জরিমানা আছে ভাই, একদম মিস্ত্রি মিস্ত্রি না ইঞ্জিনিয়ার সব ছেলে, সব ছেলে।
আচ্ছা মিস্ত্রি চ্যালেঞ্জ, সব চ্যালেঞ্জ। সাইড চেয়ারের ডাইনিং টেবিলের দাম কত?
দাম চলে দাম চলে ভাই ষোলো, ষোলো না ভাই চোদ্দ, দাম চোদ্দ না তেরো হাজার, আচ্ছা বারো হাজার।
চোদ্দ হাজার, বারো হাজার সমান ফিক্সড, বারো হাজার।
এই যে দেখেন একটা আকর্ষণীয় স্টিলের সুকেস ভাই, স্টিলের সুকেস সেরকম দেখেন, একদম ডয়ার, নিচে ডয়ার, ভিতরে ডয়ার, এরপর উপরে সব কিছু ওকে, একদম সবকিছু ভাই।
আচ্ছা স্টিলের সুকেস। আচ্ছা দেখেন, আচ্ছা নিচে দুইটা ডয়ার আছে, কাপড় চোপড় রাখতে পারবে।
দেখেন আমি একটু আস্তে আস্তে ভাই খুলিয়ে দেখাইতেছি, আপনি লাইনে থাকেন, জিনিসটা দেখেন।
আচ্ছা দেখেন এখানে হলো নিচে দুইটা ডয়ার আছে, এখানে সেলফ সিস্টেম করা আছে, আবার এখানে কিন্তু একটা সেলফ সিস্টেম করা আছে স্টিলের।
জি সব কিছু ওকে আছে, জি জি একদম একদম পানি দাম।
যারা চান এটা কম দামের, কম দামের একটা স্টিলের সুকেস কিনবে, তারা কিন্তু এটা কিনতে পারবেন একদমই। আশা করি অনেকে মানে অনেকে চিপ রেটে থাকবে।
জি
আর অনেকেই থাকে তো নতুন কেনার টাকা থাকে না, এই জন্য কিন্তু পুরাতন কিনতে চায়, তারা কিন্তু চাইলে এই মা বাবা দোয়া furniture থেকে পুরাতন এটা নিতে পারবে। শুধু কিন্তু এইটা না, ওরে রে
এই যে এই যে দেখেন ভাই ভিতরে কত আকর্ষণীয় চোরা পকেট সবকিছু আছে, একদম সিন্ধুক মিন্দুক ইত্যাদি যা আছে সব ওকে ভাই, গ্যারান্টি, তালা চাবি ওকে।
সিন্ধুক আছে ভিতরে। আচ্ছা
এই যে ডয়ার, ডয়ার, এই যে ডয়ার আছে ভাই, সব কিছু ওকে।
হ্যাঁ ধরো
এই যে দেখেন এই আরো ডয়ার আছে ভাই, এটা বানাইতে গেলে ভাই তিরিশ হাজার লাগবে, আজকের জন্য ফ্রি ভাই দুটা পনেরো হাজার।
হুম কত দিবেন আজকে ফিক্সড? কত? আরো কম? হ্যাঁ হয় না ভাই,
ভাই না ভাই হেভি মাল ভাই, আমি তো না ভাই হেভি মাল ভাই, এই জায়গা না ভাই, চার দিন জায়গা না ভাই, হেভি মাল ভাই।
জাগান যায় না। সমান চোদ্দ হাজার আজকে দাম দেবেন, সমান চোদ্দ, চোদ্দ, চোদ্দ,
এটা আপনার গেলে শিল্প ভাই তিরিশের নিচে আনতে না ভাই, পনেরো হাজার।
যার সমান চোদ্দ তুমি আজকে।
আচ্ছা যদি আসে কেউ মানবতা খাতিরে কিছু আমরা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, এটা সোফা আছে two two one.
তারপরে আকর্ষণীয় একটা সোফা দেখেন ভাই, Two two one সেরকম ভাই সোফাটা।
এই সোফা নতুন তৈরি করতে গেলে
এই সোফাটা অর্ডারই ভাই, অর্ডারই অর্ডারই শোরুম থেকে বানাইছে ভাই, তো ব্যাটারা নেয় নাই, তো দোকানদার মানুষ গরিব মানুষ বিপদ করতে মালটা আমার কাছে বেচে চলেছে, আমরা ভাই পুরান দামে দিতে আসছি।
হ্যাঁ আচ্ছা
দেখেন আকর্ষিত সোফা, ডাবল হাতা, হ্যাঁ জি টেবিল একটা আছে।
পুরান দামে ডাবল হাতা, two seat two seat one seat, পাঁচটা সিট আছে, একটা সেন্টার টেবিল আছে, অরিজিনাল সেগুন কাঠে থাকবে।
এই যে প্রাইভেটটা দেখেন কাঠের অরিজিনাল প্রাইভেট দেখে নেবেন, অরিজিনাল অরিজিনাল প্রাইভেট চিটাগং সেগুনের প্রাইভেট থাকবে।
দেখেন ভাই, এই যে ফাইবারটা কিন্তু সুন্দরভাবে দেখা যাইতেছে,
এই যে দেখেন অরিজিনাল গ্যারান্টি ভাই।
অরিজিনাল গ্যারান্টি। দাম কত আজকে ভিডিওতে?
দাম তো চাই চল্লিশ হাজার ভাই, ষাট হাজার টাকা অর্ডার ছিল মালটা ভাই, তো আমার এটা দরকার নেই ভাই, আমরা পুরান দেবো।
না আরো ডিসকাউন্ট দিবেন আজকে? হ্যাঁ
দাম চাই চল্লিশ হাজার, চল্লিশ না ভাই একদম ফ্রি আজকের জন্য ভাই বত্রিশ হাজার, বত্রিশ হাজার একদম।
হুম কত? বত্রিশ হাজার। না তিরিশ করে দিবেন আজকে, তিরিশ করে দেন, যান তিরিশ।
আচ্ছা তিরিশ হাজার, আপনি আপনার কথা ভাবলাম না, আচ্ছা তিরিশ হাজার।
ইসলামে লিখিত পঞ্চাশ বছরের গ্যারান্টি।
আচ্ছা ইসলাম না, আপনি যদি করেন র্যাপ ইসলাম লাগতো তাহলে কি দিয়ে দিব।
আচ্ছা যান তিরিশ হাজার টাকা ফিক্সড। ভাই এইখানে কিন্তু একটা বেডরুম সেট আছে, একটা খাট আছে, একটা ওয়ার্ড্রোব আছে, একটা আলমারি আছে, আর এখানে কিন্তু আছে একটা ডাইনিং টেবিল, একটা সোফা।
আচ্ছা তিরিশ হাজার, হ্যাঁ ডাইনিং টেবিল একটা ছোবা।
আচ্ছা
তারপরে দেখেন আকর্ষণীয় একটা ডাইনিং টেবিল পুরান, একদম আকর্ষণীয়,
ছয় চেয়ারের। ওকে, যারা চাচ্ছেন একটু বড়, একটু বড় সেগুন কাঠের ছয় চেয়ার ডাইনিং টেবিল কিনবেন, তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি একদম ছয় চারে কাঠের ভাই, অরিজিনাল চিটাগং সেগুন। যদি চিটাগং সেগুন যদি না হয় ভাই পাঁচ লাখ টাকা জরিমানা।
সত্যি।
আমি আগে একটা ভিডিও করছিলাম ভাই দেখেন এক বছর আগে, কিন্তু আমি ডুপ্লিকেট কথা পছন্দ করি না, একের মাল।
আচ্ছা দাম কত এটার?
এটা দেখেন, এটার দাম চাই না ভাই, দাম চাই পঁচিশ হাজার, তো পঁচিশ হাজার না ভাই, আজকে মাল সব মালের রেট কম, পুরান মাল পুরান দাম।
পঁচিশ হাজার। হুম কত দাম?
আজকে যদি নেন দাম একদম আঠারো হাজার, আঠারো হাজার ছয় চারের ডাইনিং টেবিল ইনশাল্লাহ কোনো দামাদামি নেই, আঠারো হাজার ছয় চারের ডাইনিং টেবিল।
আঠারো হাজার। আর কোনো সুযোগ নাই, আর কোনো দামাদামি করবো না। আচ্ছা এইটা কি ভাই?
একটা দেখেন এইটা ভাই অরিজিনাল ড্রেসিং টেবিল দেখেন আকর্ষণীয়, নাম করা ভাই হাকিম ফার্নিচারের মাল, একটা ডয়ের উপরে স্যালারি গ্লাস, লুকিং গ্লাস সব ওকে।
ড্রেসিং টেবিল। আচ্ছা কত এটা?
এটার দাম চাই দশ হাজার ভাই।
না না হয় না ভাই, হয় না, হয় না, হয় না।
আচ্ছা ভাই আজকের জন্য ফ্রি, সব ফ্রি, আজকের জন্য আট হাজার টাকা।
ডিসকাউন্ট আট হাজার টাকা, আট হাজার টাকা।
ওকে আট হাজার টাকা দিয়ে দেখেন দুনিয়ার furniture, furniture হবে না মার্কেটে।
আচ্ছা এছাড়া আর অনেক furniture আছে। আচ্ছা ঠিক আছে, ওকে। ভাই অনেকে চায় শুধু টু সিটের একটা সোফা কিনবে, তাদের জন্য এটা।
জি টু টু ডাবল হাতে সোফা,
আচ্ছা শুধু টু, শুধু টু সিট আছে, সিঙ্গেল একটাই আছে।
খালি টু সিট একটি আছে আমার কাছে, একটা পাইছি একটি আনছি, অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা এটা সেগুন কাঠের। ওকে, ফোম আছে সাথে এটার?
নাই ফোন নাই, ফোন ছাড়া, ফোন ছাড়া।
ফোম ছাড়া কত দিবেন বলেন আজকে?
এটার দাম চাই তেরো হাজার, না আজকে বারো হাজার।
না আর কম দেন, না এগারো হাজার দেন।
আচ্ছা এগারো হাজার, আপনার কথা ভাবলাম না যে আমি ডাকবেন তাই ধরুন।
আচ্ছা এটা ছয় চেয়ার ডাইনিং টেবিল আছে,
এখানে একটা ছয় ছয় ডাইনিং টেবিল অরিজিনাল চিটাগং সেগুন, পিওর চিটাগং সেগুন।
পিওর
এই যে দেখেন কাঠ, পিওর চিটাগং সেগুন দেখেন, অরিজিনাল ফাইবার।
পিওর চিটাগং সেগুন কাঠের। আচ্ছা, অরিজিনাল ফাইবার, ছয় চেয়ারের আছে এটা।
জি ছয় হাজার শোরুম পুরান।
আচ্ছা, শোরুম পুরাতন।
জি শোরুম Ten milli glass, টেম্পার গ্লাস।
এটা কি ten milli glass? Temper glass তো এটা না ভাঙবে আবার কদিন পরে?
আরে ভাই তিরিশ কেজি বলেন দৌড়াদৌড়ি করবো, সমস্যা নেই।
আচ্ছা, দাম কত দিচ্ছেন আজকে?
এটার দাম চাই বত্রিশ ভাই, ডিসকাউন্ট দিয়ে ভাই আঠাশ।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? না আরো কমান ভাই, আজকের ভিডিওতে কম দিবেন।
আচ্ছা সাতাশ, যাক ভাই সাতাশ।
পঁচিশ সমান পঁচিশ, আর কোনো দামাদামি না, সমান পঁচিশ।
ভাই পঁচিশ বছর লস হয়ে ভাই, ভাই তো জমি ছেলে ব্যবসা করতে ভাই।
না, সমান পঁচিশ করে দেন ভাই।
আচ্ছা দামের কথা বললাম না, ছাব্বিশ, ছাব্বিশ।
হ্যাঁ, সমান ছাব্বিশ।
আচ্ছা ছাব্বিশ।
আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছিল ভাই, কি কাঠের এটা?
জি এটা অরিজিনাল চিটাগং সেগুন, guarantee life, life time guarantee.
গ্যারান্টি আছে তো? Life time guarantee. আচ্ছা, এখানে একটা গ্লাস আছে, নিচে কিন্তু একটা সেলফ সিস্টেম, এখানে কিন্তু পাল্লা সিস্টেম করা আছে।
একদম বার তলা বন্ধ থেকে যাবে।
আর এটা দাম কত দিচ্ছেন আজকে ভিডিওতে?
এটা দামাদামি না কেন একদম ফিক্স আট হাজার টাকা আজকের জন্য ফ্রি।
ফিক্সড, ফিক্সড আট হাজার টাকা। আচ্ছা, আর এখানে একটা সোফা আছে, এটা কি কাঠের সোফা ভাই?
এ একটা আকর্ষণীয় ভাই হাতিলের শোভা, অরিজিনাল, অরিজিনাল হাতিল।
হাতিলের সোফা। এটার সাথে ফোম আছে?
হ্যাঁ না এটা ফোম ছাড়া ভাই, ফোম ছাড়া অরিজিনাল হাতিল।
ফোম ছাড়া। এটা কি কাঠের?
এই যে দেখেন কাঠ, যদি হাতিল না হয় আমার পুরা দোকানে মাল ফ্রি, সত্যি।
আচ্ছা, সত্যি? আচ্ছা ঠিক আছে, টু টু ওয়ান থাকবে।
টু টু ওয়ান
কোনো সেন্টার টেবিল বা সাইড টেবিল আছে কিনা সাথে?
সেন্টার টেবিলের সাথে না তো আমার কাছে একটা সেগুন কাঠের সেন্টার টেবিল আছে, আমি ওটা দিয়ে দিব, ওটা দিয়ে দিব।
এটা দিয়ে দিবেন। আচ্ছা, টু টু ওয়ান, এটা গ্যারান্টি কতদিন থাকবে বলেন?
এটা Guarantee life time, life time.
Life time. এটা প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ, ডিসকাউন্ট আজকের জন্য পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
না, ডিসকাউন্ট দিয়ে লাস্ট পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটা নতুন কিনতে গেলে তো প্রায় এক দেড় লাখ টাকা লাগবে।
অরিজিনাল হাতিল, নতুন মধ্যে গেলে সত্তর হইতে পঁচাত্তর নিচে জীবন আনতে পারবেন না। আর এনে যাইতে হ্যাঁ ভালো ভালো দামি গাড়ি দিয়ে বেরোতে গাড়ি দিয়ে যাইতে নাহলে হইব না।
আচ্ছা, আর এটা আপনি দিচ্ছেন কত টাকা বলেন লাস্ট কত?
এই একটা খাট আছে লাস্ট পঁচিশ, লাস্ট পঁচিশ।
পঁচিশ। এটা খাট আছে সেগুন কাঠের, সেগুন কাঠের ডেকার পালিশ করা।
এই যে আকর্ষণীয় দেখেন সেগুন কাঠের। জি
আচ্ছা, head side leg side same to same design করা আছে।
জি একদম একটু ভালো করে আপনার দেখান, আমি দেখাই, এই একটু দেখেন একদম পুরো ক্লিয়ার দেখেন, একদম ক্লিয়ার, একদম উপরে নিচে সুন্দর ভালো দেখেন।
আচ্ছা, এই মানে এইখানে আপনি, আচ্ছা দেখেন, এই যে হেড সাইড লেগ সাইড দেখেন, এই খাটটাতে মনে হয় মার্শাল আপনার মুড়ির মতো চলে, মানে আনলেই বিক্রি হয়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট, এটা বিছনা কিসের থাকবে?
ছয় সাত, জি ছয় সাত। এটা বিছনা থাকবো ভোট, গর্জনের ভোট এক ইঞ্চি পাকা, হাইসা সেগুন, ওই যে সেগুন একদম আকর্ষণীয়, সব সব সেগুন।
গর্জনের প্লাইবোর্ড, হাইসে থাকবে মেহগনি, সেগুন থাকবে হাইসা, দাম কত থাকবে আজকের ভিডিওতে?
এটার দাম চাই পঁচাত্তর হাজার।
না আরো কমান ভাই, ডিসকাউন্ট দিবেন আজকে।
আচ্ছা আজকের জন্য এক কালার দাম কম, ষাট হাজার।
কত? ষাট। আমি বলছিলাম পঞ্চান্ন দিবেন।
না না ভাই পঞ্চান্ন দিলে ভাই হাও জয়েন ব্যস্ত দিব।
ষাট, পঞ্চান্ন।
আচ্ছা তার নামের কথা হলাম না, পঞ্চান্ন যাক ফিস আপনি লাভ করবেন, চালানটা নিয়ে নেব পঞ্চান্ন।
আচ্ছা পঞ্চান্ন। আচ্ছা, এখানে একটা খাট আছে পুরাতন, ছয় ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট, যারা কম দামে নিতে চায়, ছোট ফ্যামিলি যারা আছে, অরিজিনাল বার্মাটিক।
জি একটা খাট আছে না পাঁচ সাত বারমারি, জি জি অরিজিনাল বারমারি। সাত ভাঙ্গে যাবো, মাল মাল ভাঙবো না আমার, সাত ভাঙবো মাল ভাঙবো না।
এটা বিছনা কিসে থাকবে?
এটা বিশটা হচ্ছে শাল কাঠের।
শাল কাঠের।
জি হাই সব শাল কাঠের, বিশটাও শাল কাঠের, গুঁড়ো শাল কাঠের।
আর হাইসা?
আর এই দুই বাঁকা বারমারি।
আচ্ছা, দাম কত দিচ্ছেন এটা? তাহলে দাম কত থাকবে?
এটা দামে দামাদামি না করলে একদম ষোলো হাজার, একদম ষোলো হাজার, একদম ষোলো হাজার।
একদম ষোলো হাজার। আর কোনো দামাদের অপশন নাই। আচ্ছা, লাস্ট কত? পনেরো রাখেন, পনেরো রাখেন।
হ্যাঁ না না একদম।
আচ্ছা, এখানটা সোফা আছে two two one.
জি Two one.
Okay, two two একটা সেগুন কাঠের সোফা আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
যারা একটু সিম্পলের মধ্যে নিতে চায়, টু সিট আছে, টু সিট, এখানে থাকবে ওয়ান সিট।
জি
এটা সাথে একটা সেন্টার টেবিল আছে আর দুটো সাইড টেবিল,
জি জি না, দুটা সাইড টেবিল না ভাই, এটা রেডিমেড হলে মাল আমি দুটা সাইড টেবিল পাবেন।
শুধু সেন্টার টেবিল। আচ্ছা,
এটি কিন্তু অর্ডারই মাল, এটি টেবিল একটাই পাবেন।
একটাই ভেবে।
জি, এটা দামাদামি না করলে একদম সাতাইশ হাজার।
এটা দাম কত দিচ্ছেন? এখন দামাদামি সুযোগ নাই, এখন সুযোগ থাকবে না।
জি, কোনো সুযোগ নেই, একদম আঠাইশ সাতাইশ হাজার।
আচ্ছা, পিছনেটা একের মাল,
মাল একের মাল, একের মাল আপনি যাচাই করে নেবেন।
মিস্ত্রি নিয়ে আসলে।
মেস্তুরি ইঞ্জিনিয়ার তা হবে, আপনি যাচাই করবেন। চিটাগং সেগুন যদি না হয়, চিটাগং সেগুন যদি না হয় জরিমানা আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, আপনি আবার সেগুন দেখায় বেগুন দিবেন না তো? আচ্ছা
এ ভাই আমরা এটা ক্যান্টনমেন্ট এলাকায় ব্যবসা করি, এটা দুনুন জায়গা না, সিটার বাটফারি জায়গা না।
আচ্ছা, ওয়াল শোকেস আছে, নিচে থাকবে দুইটা,
দেখেন এ একটা সুকেস, ওয়াল সুকেস, মাঝখানে দুইটা ডয়ের, দুই সাইডে পাল্লা, এরপরে ভিতরে একটা থাকে, একটা থাকে, একটা তিন থাক আর তিন পাল্লা।
হুম, তিন থাক, হুম,
এই যে দেখেন পাল্লার কাঠটি এক ইঞ্চি মোটা, তো এটা ভালো এক হাকিম ফার্নিচারের মাল, এটাও খুব ভালো মাল, এক সেট লাগে চারজন আলগিতে।
এক ইঞ্চি মোটা। আচ্ছা, দাম কত দিচ্ছেন এটা?
এটার দাম চাই পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন আজকে?
ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য ভাই বিশ হাজার, আর কমা যায় না ভাই, একদম বাসাবাড়ি পুরান।
আর কমানো যায় না, এটা বাসা বাড়ি পুরাতন তো। আচ্ছা, পিছনে পাশে আলমারি আছে একটা,
এই যে একটা আলমারি আছে দেন আকর্ষণী ভিক্টোরিয়া, দুই বাটি আলমারি।
দুই পাটের আলমারি। আচ্ছা, দুই পাটের ভিক্টোরিয়া আলমারি আছে, এক সাইডে থাকবে সেলফ সিস্টেম, আর
জি, এই যে দেখেন একদম ক্লিয়ার ক্লিয়ার দেখে দুই সাইডে দুইটা ডয়ার, ভিতরে আলমারি যেরকম থাকে এরকম সেল।
আচ্ছা সেম এরকম থাকবে।
জি, আজকের জন্য ফ্রি হুদা পঁচিশ হাজার, আচ্ছা চব্বিশ হাজার, আজকের জন্য সব মাল কম দামে।
এটা আজকের ভিডিওর দাম থাকবে কত? কত? আরো কমান ভাই, বাইশ হাজার, বিশ হাজার দেন, বিশ হাজার একদম যান।
এ একটা না না ভাই একদম দূর ভাই, একদম চব্বিশ হাজার। এ একটা আলমারি
আচ্ছা, মানে কি মানে অপশনে বিক্রি করতেছে নাকি এগুলো?
আজকে অপশনে, যদি কেউ পাইকারি নিয়ে বেচতে পারেন, এ একটা জি পাইকারি নিয়ে বেচতে পারবেন।
অপশনে এই মাল পাইকারি বিক্রি করবে। আচ্ছা, এই মাল কি ভালো হইবে তো ভাই?
আর ভালো মানে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন যদি না হয় আমার পুরা দোকানে মাল ফ্রি,
আচ্ছা, এটা ভিতরে কি সম্পূর্ণ সেগুন আছে?
ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন।
সম্পূর্ণ সেগুন। এটার দাম কত রাখবেন বলেন?
এটা একদম পঁচিশ হাজার, একদম পঁচিশ হাজার।
একদম পঁচিশ হাজার। দেন এটা আজকে একটু কমাই দিই, তেইশ করে দিই,
আচ্ছা তেইশ না, হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ তেইশ হাজার, হ্যাঁ তেইশ।
তেইশ করে দিবেন। আচ্ছা ভাই, আপনার এখানে আসলে তো মাশাআল্লাহ কয়টা দোকান আছে আর দেখে তো নিতে পারবে, সরাসরি মার্কেটে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমাদের এদিকে দশটার দোকান, সরাসরি মার্কেটে আসতে পারবেন, অথবা আপনি দেখা ভিডিও কলে অথবা হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে আপনি দেখা যেভাবে ইচ্ছা আপনি সেভাবে নিতে পারবেন ফিসাবিলিল্লাহ।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
আমাদের ঠিকানা হচ্ছে ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, রূপায়ণ টাওয়ারের সাথেই খাবার আট হোটেলের দোতলায়।
হুম,
সিঁড়ি দিয়ে ওঠার পরে তিনটা দোকানের পরেই সাইনবোর্ডে লেখা আছে মা বাবার দোয়া, নাম মোহাম্মদ ইউনুস, বাড়ি বোলা।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো।
ইনশাল্লাহ।
আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।